মাঠে নামার আগেই সিংহরা চোখে চোখে রাখছে টাইগারদের। এশিয়া কাপের মঞ্চ পুরোপুরি প্রস্তুত। দুবাইয়ের গরমে ঘাম ঝরাচ্ছে টাইগাররা, অনুশীলন মাঠে চলছে ব্যাটে বলের টক্কর, আর সেগুলোই দেখছে আসালাঙ্কা, দাসুন শানাকারা। নেটে তাওহীদ হৃদয়, নুরুল হাসান সোহানরা ব্যাটিংয়ে মগ্ন। কোচ সালাউদ্দিন প্রতিটি শটে দিচ্ছেন টিপস। উদ্দেশ্য একটাই, প্রথম ম্যাচ থেকে প্রতিপক্ষকে চমকে দেওয়া চাই। কিন্তু মজার ব্যাপার, দূর থেকে পুরো অনুশীলনটা দেখেছেন শ্রীলঙ্কান ক্রিকেটাররা। দাসুন শানাকা, চারিত আসালাঙ্কা কিংবা পাথুম নিশাঙ্কারা চোখে চোখে রাখছেন প্রতিটি ডেলিভারি। তারা জানে প্রথম ম্যাচ থেকেই ফেভারিট বাংলাদেশ, তাই এই অনুশীলন সেশন তাদের জন্য একরকম homework. Bangladesh, Afghanistan, Sri Lanka, Hong Kong একই গ্রুপে চার দল, যেখানে একে অপরের লড়াই হবে সমানে সমান। সেখানে লঙ্কানরা শুরু থেকেই মনস্তাত্ত্বিক লড়াই শুরু করেছে, প্রতিপক্ষের শক্তি আর দুর্বলতা খুঁজে বের করার চেষ্টা করছে, কারণ তারা জানে নিজেদের দিনে বাংলাদেশকে আটকানো কঠিনই হবে। মাঠে নামলেই হিংস্র হয়ে উঠবে টাইগাররা। টাইগাররা অবশ্য সেই সব এত কিছু চিন্তা করছে না, নিজেরা মানিয়ে নিচ্ছে নতুন কন্ডিশনে। কখনো প্রচণ্ড রোদে, কখনো বা ফ্লাড লাইটের আলোতে ঝালিয়ে নিচ্ছে নিজেদের। গ্রুপ পর্বে বাংলাদেশের তিনটি ম্যাচই হবে আবুধাবিতে। এগারোই সেপ্টেম্বর বাংলাদেশ তাদের উদ্বোধনী ম্যাচ খেলবে হংকংয়ের বিপক্ষে রাত আটটা তিরিশ মিনিটে। তেরোই সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে, ষোলোই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে। একই সময় একই ভেন্যুতে গড়াবে ম্যাচ। প্রতিটি ব্যাপারেই তাই বাড়ছে বাড়তি উত্তেজনা। Sadiq Ahmed Sunny, BDCricTime.